মাঝে মাঝে রান্নাবান্নার ঝামেলাটা একটু কম করে সংসারে বাড়তি কাজগুলো করতে কিন্তু আমার খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সংসারে তো রান্নাবান্না একটা কমন ব্যাপার, মাঝে মাঝে আমি চেষ্টা করি রান্নাবান্না ঝামেলাটা একেবারেই কম করে সংসারে বাড়তি কাজগুলো করে নিতে। এদিকে বারান্দার মধ্যে এই গাছটা কেটে নিচ্ছে, এটা আমি ঘরে রাখবো। তো এখানে কাটার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে আবারও গজাবে, সেজন্য এখানে আমি এটা কেটে নিয়েছি। তো এর আগেও আমি আরও কয়েকটা কেটেছি, ঘরেই রেখেছি আমি। আর ঘরের মধ্যে না গাছগুলো অনেক সুন্দর লাগে, যখন বাতাস আসে যখন বা ফ্যানটা ছাড়া হয় তখন অনেক সুন্দর লাগে দেখতেও। তো এর মধ্যে কিন্তু আমি আরেকটাও রাখবো, একটা থেকে আমার মনে হয়েছে যে দুইটা রাখলে আরও বেশি ভালো লাগবে। আর এটা আমি সসের বোতলের মধ্যে একটু রং করে তারপর রেখে দিয়েছি। তো মাঝে মাঝে আমি চেষ্টা করি রান্নাবান্না ঝামেলাটা যা একেবারে কম করতে। যেমন আজকে তেমন কোনো রান্নাবান্নাই নেই, তাই আজকে আমি চেষ্টা করব ঘরটাকে সম্পূর্ণভাবে ক্লিন করতে, সব ফার্নিচারগুলো পরিষ্কার করতে। সপ্তাহে দুদিন আমি চেষ্টা করি ঘরে যত ফার্নিচার আছে সবগুলো ফার্নিচার খুব ভালোভাবে পরিষ্কার করতে, কারণ প্রতিদিন তো রান্নাবান্নার খুব বেশি একটা তোড়জোড় থাকে না। তো মেয়ের পড়ার টেবিলটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এসব ফার্নিচার না একটু ধুলা হলেই কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় আর দেখতেও কিন্তু ভালো লাগে না, সেজন্য আমি টেবিলটা একটু সম্পূর্ণ খুব ভালো করে মুছে নিচ্ছি। মেয়ে পড়ালেখা করলে কি হবে, ও তো আর অতভাবে গুছিয়ে বা পরিষ্কার করে না, তো দেখা যায় যেগুলো আমারই করতে হয়। তো মায়েরা বুঝি এমনই হয়, সব দিকটা খেয়াল রাখতে হয়। তো একদিন যখন ও সংসারী হবে তখন ও হয়তো বা এই খেয়ালগুলো রাখবে। আর এই তো আজকে ঝটপট বিরিয়ানি রান্না করে নিচ্ছি, কারণ আজকে আরও অন্যান্য অনেক কাজ আছে। টুকিটাকি যতটুকু পারছি আমি একটু একটু করে ভিডিও করেছি আর কি। এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তো গুঁড়া দুধের পরিমাণটা বেশি করে দিলে আমার কাছে ভালো লাগে, সেজন্য গুঁড়া দুধ। তারপর আমি এখানে কিন্তু যখন মাংসটা কষিয়েছি সয়া সস, তারপর টমেটো সসও দিয়েছিলাম। আর আমি চেষ্টা করি সব সময় রান্নাটা একেবারে সহজ আর ঝটপট যাতে হয় সেভাবেই করতে, কারণ সংসারে অন্যান্য কাজ যখন আমার একাই করতে হয় তো সেদিকটা আমার খেয়াল রাখতে হয়, সেজন্য ঝটপট রান্না করে তারপর বাকি কাজগুলো করে নিই। এদিকে আজকে কিন্তু অনেক কাজ করা হয়েছে, আমি কিন্তু সব কিছু ভিডিও করিনি, একটু একটু করে যখন মনে হয়েছে যে করি তখনই করা হয়েছে। আর এখন সালাদটাও কেটে নিচ্ছি, ছেলে তো পড়তে গেছে, তো পড়া থেকে এসে ওকে খাবারটা খাইয়ে দিব।
আর এখন খাবারটা দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানি মনে হয় যে সব বাচ্চাদের অনেক বেশি পছন্দ। আমার মেয়ের বিরিয়ানি হলে তার কিছুই লাগে না, বিরিয়ানি, পোলাও, রোস্ট এগুলো আসলে বেশি পছন্দ করে। তো যাই হোক, চেষ্টা করি আমারও সময় বাঁচে আর ওদেরও পেট ভরে আর কি। আর সময় বাঁচিয়ে আমি সংসারে বাকি কাজগুলোও করতে পারি। এজন্য সপ্তাহে দুদিন আমি চেষ্টা করি রান্নাবান্নার ঝামেলাটা একেবারে কম করতে। তাহলে দেখা যায় আমি সংসারে অন্যান্য কাজগুলো খুব সহজে করতে পারি আর আমার ঘরটাকেও আমি সুন্দরভাবে ক্লিন করতে পারি। কারণ ঘর পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে আর দেখতেও কিন্তু ভালো লাগে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।